আজকে দেখাবো যারা বিশ ইঞ্চির মধ্যে অ্যালুমিনিয়াম বডির গিয়ার ছাড়া সাইকেল চান, যে আমার গিয়ার লাগবে না কিন্তু অ্যালুমিনিয়াম লাগবে সাইকেলটা, তাহলে এটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা,
বেলোসের সাত থেকে শুরু করে বারো পনেরো বছর পর্যন্ত চালাইতে পারবে। আর সাসপেনশন কিন্তু একদম স্মুথ, ঠিক আছে, একদম অ্যালুমিনিয়াম রিম পাবেন এটা বেলোসের, যেটা আপনার মানে সিঙ্গেল রিম বলি আমরা।
স্মুথ সাসপেনশন, আচ্ছা। তো দর্শক, যেটা দেখাচ্ছিলাম যে ভেলোস কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় সাইকেল বললে ভুল হয় না। ভেলোস এতটাই জনপ্রিয় বাংলাদেশে। তো ভেলোসের একটা বাচ্চাদের সাইকেল নিয়ে আসলাম, যে সাইকেলটা নন গিয়ারের মধ্যে। নন গিয়ারের মধ্যে অনেকে সাইকেল খুঁজে যে বাচ্চাদের গিয়ার সাইকেল দিলে নষ্ট করে ফেলায়, আশ্রয় ভাঙে ভেঙে ফেলায়, গিয়ারে বারবার চেঞ্জ করতে হয়। তো সেইটা থেকে মুক্ত পাওয়ার জন্য আমরা অ্যাকচুয়ালি নন গিয়ারের একটা সাইকেল নিয়ে আসলাম। তো নন গিয়ার এই সাইকেলটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। কালারটা থাকবে একেবারে জোস একটা কালার। আর ভেলোস কিন্তু আগে বলেছি বাংলাদেশের জাতীয় সাইকেলগুলোর মধ্যে বললে ভুল হয়, এটা বাচ্চাদের বিশ ইঞ্চি চাকা সাইকেল। আর আজকের এই ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের শাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে দেখাবো যারা বিশ ইঞ্চির মধ্যে অ্যালুমিনিয়াম বডির গিয়ার ছাড়া সাইকেল চান, যে আমার গিয়ার লাগবে না কিন্তু অ্যালুমিনিয়াম লাগবে সাইকেলটা, তাহলে এটা নিতে পারেন বেলোসের বেলোস জুনিয়র এটা।
হুম হুম আচ্ছা, ভেলোস জুনিয়র বিশ ইঞ্চি।
হ্যাঁ, ভেলোস জুনিয়র বিশ ইঞ্চি এটা। হ্যাঁ, এটা হলো আপনার ধরেন সাত থেকে শুরু করে বারো পনেরো বছর পর্যন্ত চালাইতে পারবে।
কত বছর বাচ্চারা চালাতে পারবে?
হ্যাঁ, সহজেই চালাইতে পারবে।
সহজে চালাতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা অ্যালুমিনিয়াম হওয়ার কারণে ওজন একদম হালকা হবে আর মরিচা পড়বে না, এটা কখনো কোনো মরিচা পড়বে না।
কোনো মরিচা পড়বে।
সারাদিন পানিতে চুবায় রাখলেও মরিচা পড়বে না। বডি হ্যান্ডেল দুইটাই অ্যালুমিনিয়াম পাচ্ছেন, আর সেই সাথে অ্যালুমিনিয়াম ক্লাচ পাবেন।
আচ্ছা,
এই ক্লাচটা খুবই ভালো মানে, আর সাসপেনশন কিন্তু একদম স্মুথ, ঠিক আছে, একদম বেলোস মানে বেলোসের মতো কাজ করবে ভাই।
স্মুথ সাসপেনশন,
তারপরে সামনের পিছনে দুইটাই কিন্তু ডিস্ক ব্রেক পাবেন, অরিজিনাল কোম্পানি থেকে যে ব্রেক দেওয়া হয়েছে ওইটাই পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে অ্যালুমিনিয়াম রিম পাবেন এটা বেলোসের, যেটা আপনার মানে সিঙ্গেল রিম বলি আমরা, ওইটা পাবেন।
আচ্ছা, হুম হুম হুম
আর নাট সিস্টেম বিবিসের, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার নষ্ট হলে খুব কম খরচে ঠিক করে নিতে পারবেন।
ওকে,
এমনকি এটা সিট কিন্তু ছোট বড় করা যায়, অপশন দেওয়া আছে, যতটুকু লাগে আপনি নিজের হাত দিয়ে চাবি সিস্টেম ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এই সাইকেলের সাথে আগে কিন্তু কোম্পানি স্ট্যান্ড দিত না, বর্তমানে স্ট্যান্ড দিয়ে দিছে কোম্পানি থেকেই। আর এটার কিন্তু আপনার কালার পাবেন এই একটাই, বিকল্প কোনো কালার নাই।
আচ্ছা,
নন গিয়ারটা, গিয়ার ছাড়া যেটা নেবেন এটা কালার একটাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু দশ বছরের বডি গ্যারান্টি থাকবে।
দশ বছরের বডি গ্যারান্টি থাকবে।
যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা দশ বছরের ভিতরে আমরা চেঞ্জ করে দেবো, মেমোতে লেখা আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গিফট কি কি থাকতেছে?
এটার সাথে গিফট থাকবে মাডগার্ড, বেল আর হলো সাসপেনশন কাভার, এই তিনটা গিফট থাকবে। যেহেতু নন গিয়ার সাইকেল, এই তিনটা গিফট আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এইটার স্পেশাল একটা অফার দিবেন শুনলাম, অফারটা কি?
অফারটা হচ্ছে যারা এই মাসের মধ্যে, মানে এক কথায় ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত অর্ডার কনফার্ম করবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যারা অনলাইনে করবে
যারা অনলাইনে আপনার নেবেন তাদের জন্য কোনো ডেলিভারি চার্জ লাগবে না,
ডেলিভারি চার্জ বাদ দিয়ে সাইকেলটার দাম থাকতেছে কত?
ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ তো ফ্রি। সাইকেলের দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশের জন্য।
দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, হ্যাঁ।
ওয়াও, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু অনলাইনে সাইকেলটা অর্ডার করতে পারবেন। বিজয়ের মাস উপলক্ষে ফ্রি হোম ডেলিভারি থাকতেছে। স্ক্রিনশট দিবেন, আমাদেরকে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হবে। তবে এক হাজার বিশ টাকা কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর আমাদের কাছে কিন্তু ভ্যালোসের এই কালেকশন সহ আরো কিন্তু অনেকগুলো কালেকশন আছে। ভ্যালোসেরই আছে, আপনার স্পার্কের আছে, এখানে ওয়ারবিসের আছে, এক্সপ্রেসের আছে, আপলেটের আছে, জাম্বো কোম্পানি আছে, লাক্সের আছে, অ্যাভনের আছে, কিসেলের আছে, অসংখ্য কালেকশন আছে আমাদের এই শোরুমে। যাদের যে সাইকেলটা প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর যদি বড়দের গিয়ার সাইকেল প্রয়োজন হয়, সেই গিয়ার সাইকেল গুলো কিন্তু আপনারা আমাদের এই শোরুম থেকে নিতে পারতেছে। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেই, দুইশো সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার শোরুম। আপনার এটা হচ্ছে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায়, হাতে বাম পাশে স্লেট থেকে উঠে হাতের বাম পাশে এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। শোরুমে আসলে কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সরাসরি আপনি এসে সাইকেল দেখে শুনে পছন্দ করে তারপরে কিনে নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।